আসলে এখানে আসার সময় যে জিনিসটা একটু ভয় পেয়েছিলাম সেটা হচ্ছে বৃষ্টি। আসলে ওয়েদারটাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা বলতে খুবই পরিষ্কার পরিষ্কার একটা ওয়েদার। তো এই কারণে আমি এখন বের হয়েছি বাসা থেকে। আসলে আমি এখন গতি নিয়ন্ত্রণ করতে পারি, হ্যাঁ। তো আমি এখন বাসা থেকে বের হয়েছি, আসলে যাব এই জিলাপি পাহাড়। আসলে চট্টগ্রাম জিলাপি পাহাড় যাওয়ার খুব ইচ্ছা। তো এখন ওয়েদারটা ঠান্ডা, তাই বের হয়েছি, কিন্তু যেতে পারি নাকি এটার উপরে খুবই রিস্ক মনে হচ্ছে। তো দেখা যাক যাওয়া যায় নাকি। Let's go. আসলে ওয়েদারটাকে দেখি একটু ভয় লাগতেছে, কারণ হলো যে বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসার জন্য একটু ভয় লাগতেছে। তো দেখি যাইতে পারি নাকি। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি এখন আমবাগান রোডে আছি। আমবাগান রোডে বলতে খুবই স্পিডে ছিলাম, বাট ফোনটা বের করার পর স্পিডটা কমে গেল। কারণ হলো যে আমার সাইকেল চালানো কিছু কিছু সময় রং হয়ে যায়, আসলে সেটা আমিও জানি, কিন্তু মাঝে মাঝে তাড়াতাড়ি করার জন্য একটু রং করতে হয়। তো ফাঁকা রোডে একটু বেশি করে ফেলি, তো সেটার জন্য সবসময় আমি চেষ্টা করি একটু সাবধান হওয়ার জন্য। তো এখন চেরাগি পাহাড়ের বেশি দূরে নাই। চেরাগি পাহাড়টা হলো যে আপনার লালখান বাজারের কিছু পাশেই, মানে চিলক্সের পাশে, আগে পুরাতন, হ্যাঁ, গুগল ম্যাপে দিলেই হবে চেরাগি পাহাড়টা কোথায়। আর আগে চিলক্স ছিল যেখানে, ওই চিলক্সের অপর পাশে গলিতেই ছিল। তো যাক, এই এখন তাহলে আমি রওনা দিয়েছি অনেকক্ষণ ধরেই। আজকে সময়টা তেমনটা দেখিও নাই, বলতে পারতেছি না। এমনি 8 কিলো, আমার বাসা থেকে 8 কিলো দূরে। তো যাচ্ছি, এই সময়গুলো হয়তো পাবো না, আজকে আমি একা। তো let's go guys, যাওয়া যাক। এই যে বুস্ট ক্যাপ যেটাকে বলে, আর এই আমার সাইকেল, আর আমি এখন এদিক দিয়ে ঢুকবো, এই যে এটার বামে গল্লি দিয়ে, ঠিক আছে। তো এখন আজকে আমি এটা একটা ট্রাই করবো যে চেরাগি পাহাড়টা আসলে অনেক উঁচু, তো এটা ট্রাই করবো যে আমার গিয়ার একে বা এরকম দিয়ে উঠানো যায় নাকি, এই জিনিসটা একটু ট্রাই করব। আশা করি হবে না, কারণ এটা অনেক উঁচা তো, তাই তাও দিয়ে দেখবো। তো let's go guys, শুরু করা যাক। আসলে গাইস ওখান থেকে এতটুকু উঠে গেছি, বাট এই পাহাড়গুলো চেরাগিটা মানে জিলাপিটা, চেরাগি পাহাড়ও ছিল, বাট ওটাতে অন্য একদিন যাব। বাট এক গিয়ারে এক গিয়ারে উঠতেছে গাড়ি। আসলেই এক গিয়ারে গাড়ি চালানো মানে সমান জায়গায় আসলেই কষ্টকর হয়ে পড়ে, কিন্তু এখানে তো উঠতেছে, দেখি না কতটুকু উঠে। এখানে অনেক সময় কাপড়রাও আসে, খুব নীরব একটা জায়গা। দেখা যাক কতটুকু উঠতে পারি।
দেখেন একে একে আছে, এদিক দিয়ে উঠাবো এখন। একটু জোরে মারলে পায়েটা একটু ব্যথা করতেছিল, কারণ ওর আগে একটা সি বিচ গেছিলাম তো। আসলে গাইস পুরোপুরি উঠতে পারিনি, যেতটুকু আসছি মাশাআল্লাহ, এতটুকু আশা করি নাই। দেখেন একদম জিলেপির মতো প্যাচ, ঠিক আছে, এতটুকু আশা করি নাই। পায়ে একটু ব্যথা উঠছিল, বাট ব্যথা চলে গেছিলো আমার। দেখেন আসলে সেই তো দেখা যাক এতটুকু কী হয়েছে। আসলে হয়রানি হচ্ছে অনেক। একে একে কিন্তু নর্মালি তো খুব অনেকগুলো প্যাডেল মারতে হয়, কিন্তু এখন দেখতেছি যে একটা প্যাডেল আমি অনেক উপরে উঠতেছি। এই পাশগুলো আগে এই বিটিগুলো ছিল না, এখন দিছে, খুব ভালো হয়েছে। আসলে পরিবেশটা সুন্দর। আসলে এখানে আসার সময় যে জিনিসটা একটু ভয় পেয়েছিলাম সেটা হচ্ছে বৃষ্টি। আসলে ওয়েদারটাই শিট ম্যান, আমি এখানে মোবাইল ধরতে ধরতে গাতটাতে পড়ে গেছি। তো এখানে আসার যে জিনিসটা চিন্তা করছি আসলে এরকম কিছু আমি একটু একটু ওয়েট করলেই কিন্তু আমার সেই জায়গাটা আসলে ভিউটাও অনেক সুন্দর। হাতগুলো লাল হয়ে গেছে না, তো দেখা যাক কি সুন্দর। আসলে রাঙামাটি বান্দরবন পাহাড়গুলো যেরকম ঠিক সেরকম কিন্তু আসলে জিলেপির মতো রাস্তাগুলো এভাবে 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 সার্কেলের মতো হয়েছে, আসলে সুন্দর। তো দেখা যাক, যাওয়া যাক উপরে সাকসেস হতে পারে নাকি। আসলে চারপাশে মানুষ নেই, আর এদিক দিয়ে যদি হালকা একটু আমি ব্যাকা হই একদম সোজা নিচে অ্যাক্সিডেন্ট হবে আমার। ওয়েদারটা খুব সুন্দর একটা বাতাস হচ্ছে, অনেক উপরে, কত ফুট উপরে সে জানি না। আসলে ওয়েদারটা সুন্দর। ওই পাশে যাব, আর একটু আছে। আমি কিন্তু এমনি পুরোপুরি সাকসেস, এক গিয়ারে সাকসেস। উফ, 8 কিলোমিটার, 8 কিলোমিটার চালাই আসি, আবার এতটুকু উপরে ওঠা আসলেই সাকসেস। উফ উফ, খুব স্পিড আছে। কুত্তারে কিন্তু আমি ভয় পাই, বুঝছেন। এবারও একটা ভুল হয়ে গেছে, আসলে প্যাডেল মারতে মারতে কুত্তারে দেখা যায় যে আমি ওদিকে তাকাইতে যে আমি নিজেও ভুল জায়গায় পড়ে গেছি। আসলে এখানে সুন্দর একটা জায়গা, তো দেখেন খুবই সুন্দর। উফ, উঠে গেছে, সাকসেস সাকসেস। এই সাইকেল দিয়ে একটু পাহাড়ের উপরে ওঠা সাকসেস। আসলে রোডটা ভালো হওয়ার কারণে উঠতে খুব সহজ হয়েছে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে। কিন্তু এখান থেকে নামতে সে একটা ফিল হয়েছে, আসলে এটাকে কখনো বলে বোঝানো যাবে না। সে ফিল, সেই টার্নিং নিছি, ইউটার্নগুলো সেই সেই হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে।